আল্লাহের প্রতিটা সৃষ্টি এক একটা রূপক মেসেজ দিচ্ছে জানেন রাবার গাছ দেখেছেন রাবার গাছ যে গাছ থেকে রাবার হয় গাছটাকে দেখবেন পরিচ্ছন্ন গাছটা পরিষ্কার যে নিজে পরিষ্কার করে সে নিজেও পরিচ্ছন্ন জমিনের মধ্যে দেখবেন মৃত জমিন বৃষ্টি পড়লো সজীব হয়ে উঠল সবুজ ধান ক্ষেত এই সবুজ ধান ক্ষেতটা আপনার যৌবন আস্তে আস্তে ফসল হবে এই ফসল হওয়ার টাইমটা হচ্ছে আপনার পৌরত্ব এরপরে ফসলটা কেটে ফেলা হবে এই ফসলটা আপনার ভালো কাজ আমনো সালে এটাকে রেখে দেওয়া হবে বাকিটাকে হলুদ বর্ণের যে খরপুটা এটাকে জ্বালিয়ে দেওয়া হবে এই যে ধান গজালো একটা সিজন গেল এর মধ্যে আপনার দুনিয়ার জীবনের হায়াতের রূপকতা আছে জি পাহাড়কে দেখেন পাহাড় বিশাল দরে দাঁড়িয়ে থাকে ওর গায়ে যতই ঢিল মারেন লাথি মারেন সমালোচনা করেন সে নড়বে না তার জায়গা থেকে থাকবে সে ওর জায়গায় স্টিল থাকবে কিন্তু সে শান্ত থাকে করে না তাই যাদের যারা সাহসী বীর তারা বেশি কথা বলে না শান্ত থাকে যারা পাহাড়ের মধ্যে বিশাল সাগর কক্সবাজারে যান সাগরকে বিশাল সাগর করজন করছে ভিতরে অনেক সম্পদ অনেক মাখলুক আছে আপনি সামনে গিয়ে দাঁড়ান বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে কোনো অহংকার করবে না প্রতিটা সৃষ্টি আল্লাহ বাগের এক একটা মেসেজ দেয় ঠিক মেয়ে মানুষ একটা মেসেজ দেয় কি মেসেজ আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন আর মানুষের মধ্যে মেয়েদেরকে সবচেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহ সবচেয়ে সুন্দর সৃষ্টি হচ্ছে মেয়েরা এবং তারা খুব নরম হয় নরম প্রজাপতি ধরার মতো প্রজাপতিকে ধাপ করে ধরতে পারবেন না আপনি শক্ত করে ধরতে গেলে প্রজাপতি নষ্ট হয়ে যাবে মরে যাবে প্রজাপতিকে কোমল ভাবে ধরতে হবে ঠিক মেয়েদের সামনে আপনার কোমল থাকতে হবে হার্ড হতে যাবেন শেষ আমি আপনার গার্লফ্রেন্ডের সামনে কোমল হতে বলি নাই আপনার ওয়াইফের সামনে হতে পারো কোমল থাকলে আপনি জিতে যাবেন দেখবেন দুনিয়া চিল্লা করছে আপনার বাসায় আপনি চুপচাপ আছেন পাহাড়ের মতো কোমল আছেন পাঁচ মিনিট পর দেখবেন নিজেই ঠান্ডা হয়েছে বলছে আচ্ছা সরি ভুল হয়ে গেছে আর যদি আপনি চিল্লা ফাল্লার কাউন্টার কাউন্টার দিতে চান তাহলে দেখবেন সুটকেস গোছানো শেষ বাবার বাড়ি চলে গেছে ডিল করা খুব ডিফিকাল্ট এখানে আপনাকে খুবই সবরের পরিচয় দিতে হবে আল্লাহ বোঝার তো অভিজ্ঞান করুন আর আমরা মা থেকে রিকোয়েস্ট করব চারটা মূলনীতি মেনে কাপড় চোপড় পরবেন আপনার কাপড়টা এমন হবে না যে কাপড়টা পরলেও অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না এত টাইট ফিটিং যে আপনার অঙ্গের উঁচু নিচু অবয়ব বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না যেটা অমুসলিমদের পোশাক আর কাপড়টা এমন হবে না যেটা পুরুষদের পোশাক এই মূলনীতিগুলো মেনটেন করে কাপড় পরবেন ইনশাল্লাহ এছাড়াও মেয়েদের কথায় পর্দা আছে চলনে পর্দা আছে ওঠা পর্দা আছে নামাজ পড়ার সময় তাদেরকে কিছুটা শালীনভাবে নামাজ পড়তে হয় তাদের চোখের দৃষ্টির মধ্যে পর্দা আছে এগুলো কে শিখাবে এখনকার মেয়েদেরকে সবসময় বিজি দেখবেন নতুন কোন সিরিয়াল আসছে নতুন কোন ফ্যাশন আসছে নতুন কোন কি আসছে কোন কাটিং আসছে কোন নায়িকা আসলো ওই যে বাংলাদেশে কোন এক নায়িকা আসছে তাই নিয়ে কি নাকি একটা অবস্থা আল্লাহর কাছে তোমার কি মূল্য আছে হে আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে তোমরা কি পাচর নামাজ পড়ো তোমরা কি পর্দা করো তোমাদের মধ্যে হায়াবত কিছু আছে তোমরা মানুষকে ভালো কিছু শিখাও সমাজকে ভালো কিছু দাও শালীন কিছু দেও আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে নবী সাল্লাম তো জাহান নাম দেখে সেই কথাটাই বলেছেন আমি জাহান নাম দেখে আসলাম সেখানে বেশিরভাগ অধিবাসী হচ্ছে মেয়ে নারী কি কারণ তারা এমন কাপড় চোপড় পরে বাইরে ঘুরতো যে কাপড় পরেও তারা নগ্ন থাকতো আমি কি ব্যাখ্যা করতে হবে আপনি দেখতে পারেন না এবং তারা স্বামীর সাথে কুফুরি করত। সারা জীবন স্বামী জুড়ি তাদের ভরণ পোষণ দেয় ভালোবাসে মহব্বত করে তাদের জন্য জীবনটা ক্ষয় করে ফেলে এক পর্যায়ে গিয়ে বলবে সারাটা জীবন তোমার কাছে কিছুই পাইলাম না বাস্তব এগুলোর কারণে মেয়েরা বেশি বেশি জাহান্নামে যাবে এবং তারা মানুষ মারা গেলে মাতম করে বুকপিট পিট এই কারণে যাবে এবং তর্ক লাগলে অভিশাপ দেবে সেই কারণে যাবে আল্লাহ আমাদের মা বন্ধুকে হেফাজত করুন তবে একটা হারিস আছে সুসংবাদের নবী সালাম বলেছেন একজন নারী যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবেন এক নাম্বার পাঁচ অক্ষ নামাজ দুই নাম্বার রমজান মাসে সম তিন নাম্বার আপনার লজ্জাস্থানের হেফাজত অর্থাৎ খাস পর্দা এবং চার নাম্বার আপনার স্বামীর আনুগত্য ফ্যামিলিস্ট আকীদার মেয়ে হলে আনুগত্যকে দাসত্ব মনে করে স্বামীর আনুগত্যকে তার দাসত্ব মনে করে স্বামী কে স্বামীর সম্মান বোঝেন আপনি স্বামী কে যার ব্যাপারে নবী সাল্লাহ বলেছেন আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করতে বলতাম তাহলে মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে আপনাকে আমি কিভাবে বুঝাবো স্বামীকে কে স্বামীর মর্যাদা কোথায় এগুলো কি ইসলাম মেয়েদেরকে ডমিনেট করছে এগুলো দিয়ে কেন এই স্বামী আপনার জন্য সারাটা জীবন ক্ষয় করে ফেলে একটা চোর পর্যন্ত একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায় একটা ধর্ষক পর্যন্ত ওর মেয়েকে আদর করে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবে সারাটা জীবন ক্ষয় করে ফেলা এক যদি আপনি তার আনুগত্য করেন তার সামনে সুন্দর মতো থাকেন তার কথার সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকবে এরকম পুরুষ মানুষ আপনাদেরকে কেউ চোখ তুলে তাকে তুলে ফেলাবে এরকম পুরুষ মানুষ আর এখন তো পরিস্থিতি ডিফিকাল্ট ডিফারেন্ট বাসায় পুরুষ বাইরের ছেলের সাথে ফোনে প্রেম হয়ে গেছে অলাই চলে গেছে বিয়ে করে ফেলছে দেখবেন বাসায় স্ত্রী আছে বাইরের মেয়ের সাথে প্রেম করে বিয়ে করা শেষ বিয়ে সমস্যা নাই করে ফেলছে বিয়ে করতেই পারে সমতা রক্ষা করতে পারে সেটা ডিফারেন্ট ইস্যু এটা অন্য ইস্যু তো স্বামীর আনুত্ত্ব আপনি কিভাবে বুঝাবেন এটা দাসত্ব নয় নবিসাম বলেছেন কোন স্বামী যদি কোনো স্ত্রীকে চায় তার প্রয়োজনের জন্য চায় মহব্বতের জন্য স্ত্রী যদি চুলায় রান্না করতে থাকে ওই রান্না ফেলে দিয়ে তাকে হবে হাদিস আসতে রাতের বেলা স্বামী শুয়েছে স্ত্রীর কোন সমস্যা নেই স্ত্রী ফিট ইচ্ছা করি অহেতুক স্বামীকে বললাম উল্টে পাশে মুখ করে ঘুমিয়ে গেল আল্লাহ নবী বলছেন সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা আসবে এসে এই নারীকে অভিশাপ দিতে থাকবে এখন একটু হাজির শুনলে বলবে যে ইসলাম তো মেয়েদের স্বামী তার মেয়ে তার স্ত্রী তার তার মা বোন সবাইকে তার মিরাসের হক দিতে হয় একজন মেয়ে তার বাবার সম্পত্তি পায় কোনো কোনো ক্ষেত্রে তার ভাইয়ের সম্পত্তি পায় তার স্বামীটা তো পাই তার ছেলের টক নানি হলেও সম্পত্তির হক আছে একটা মেয়েকে চতুর্দিক থেকে সিকিউর করা হয়েছে ইসলামে তারপরেও কিছু ফ্যামিলিস্টের কারণে এরা বলবে যে মেয়েদেরকে ইসলাম ছোট করছে হ্যাঁ মেয়েদেরকে ইসলাম কেন ছোট করছে কারণ পর্দা করে যে বাইরে বেরোতে বলেছে ঢ্যাং ড্যাং করে নগ্ন হয়ে বেরোতে নিষেধ করেছে এই কারণে যদি বলে যে ইসলাম আপনাদেরকে ফ্রি মিক্সিং এর স্বাধীনতা দিচ্ছে আপনারা সবাই ফ্রি মিক্সিং করেন গেঞ্জি পরেন টি শার্ট পরেন স্যান্ডো গেঞ্জি পরে বাইরে ঘুরে বেড়ান টাইট ফিটিং প্যান্ট পরে বাইরে ঘুরে বেড়ান সব জায়গায় আপনারা ফ্রি মিক্সিং করেন পন দেখেন জেনা করেন মদ খান ইসলাম খুব ভালো তখন তোমাদের জন্য তো ইসলাম নয় তোমরা জাহান নামে যাও আল্লাহর কি আসা যায় ইসলাম তোমাদের জন্য নয় তোমরা জাহান নামে গিয়ে মরো ইসলামের কিছু যায় আসে না আল্লাহর আসতে পারিবারিক আদর্শের দিকে ফোকাস করে প্রিয় ভাই নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার একটা কোয়ার্ড হচ্ছে আপনার পিতামাতা মাতা পিতা মাতার সাথে খারাপ আচরণ করতে যায় না আল্লাহর সেই ব্যক্তির জন্য ধ্বংস যার পিতা মাতা বেঁচে আছে তাদের হক আদায় করে সে জান্নাতে যেতে তার জন্য ধ্বংস অংশ আছে আপনার সন্তান সন্ততি বাচ্চা কাচ্চার প্যারেন্টিংটা খুব চুপ সুন্দর করে করেন যখন আপনি স্ত্রীর সাথে মিলন করতে গিয়েছেন তখন দোয়া পড়েন আল্লাহ জেননি আমার মনে হয় এখনকার জেনারেশন যেগুলো আছে ফাসেক মাদক সেবন করে পর্নোগ্রাফিতে আসক্ত ইয়াবা স্মাগলিং করছে চুরি করছে হাবি জাবি ধর্ষণ করছে আমার মনে হয় না তাদের পিতামাতা তাদেরকে জন্ম দেওয়ার সময় দুয়াগুলো পড়েছিল কারণ পিতামাতাই দোয়া পড়লে ওই ওই সন্তানকে শয়তান স্পর্শ করতে পারে না সন্তান হবে সন্তান ছেলে হোক মেয়ে হোক আপনার এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই একজন কন্যা সন্তানকে লালন পালন করে সৎপাত্রে পাত্রস্থ করলে এই মেয়ে পরধানে আপনার জন্য জাহান নামের আগুন থেকে ঢাল হয়ে যাবে যার কাছে দুইজন মেয়ে আছে দুইটা মেয়েকে সে ভালো করে মানুষ করেছে নবিসাম বলছেন সে জান্নাতে আমার সাথে এমন করে থাকবে এইভাবে কেউ যদি বিধবার দায়িত্ব নেয় সেও নবিসামের সাথে এইভাবে থাকবে এতিমের দায়িত্ব নেয় এইভাবে থাকবে ফ্যান্টাসিতে ভুগছেন একে এতিম মেয়েকে বিয়ে করেন একটা অসহায় তালাক মেয়েকে বিয়ে করেন একটা বিধবা মেয়ে যার স্বামী মারা গেছে কেউ নাই দেখা তাকে বিয়ে করেন তারপরে বোঝা যাবে আপনার মধ্যে কতটুকু দিন আছে আর বর্তমান সভ্যতা আমার কী সমাধান দিবে সবাই যদি সবাই যদি দিনদের একটা করে ক্যাটরিনা খোঁজে এতিম এই বিধবা এই যাদের দেখার কেউ নাই এই মেয়েগুলা কি রাষ্ট্রের সম্পত্তিও থাকবে এদের দায়িত্ব কে নিবে পুরুষরা যদি দায়িত্ব না নেয় কে দায়িত্ব নিবে এখন কেউ যদি ওদের দায়িত্ব নিতে যায় তখন তাকে আবার খারাপভাবে উপস্থাপন করা হয় এই ব্যক্তির মনের চরিত্র খারাপ কিন্তু এদিকে বাইরে দশটা জেনা করে বেড়াচ্ছে কোনো সমস্যা নেই এগুলো কুস্কায় এইসব জাহেলদের জন্য ইসলাম নয় ইসলামের প্রতিটা বেসিক ফান্ডামেন্টাল মানবতা কল্যাণের জন্যই এগুলোকে ফরস করা হয়নি আপনি নফল আপনার সামর্থ্য থাকলে আপনি করতে পারেন না করলে কোনো সমস্যা নেই কেউ যদি করে যে ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করছে এটার উপরে আমল করার চেষ্টা করছে তাহলে আপনি তাকে ক্রিটিসাইজ করছেন কেন কি সমস্যা আপনার একটা হচ্ছে সন্তান সন্ততি বাচ্চা কাচ্চাকে ছোটবেলা থেকেই মানুষ করতে হবে এমন ভাবে যাতে করে বড় হয়ে এরা এই উম্মার খালেদ এবং ওমর হতে পারে বাচ্চা ছোট ছোটো বাচ্চাকে আপনি ভালো খাবার দেন ভালো খাবার দেন মায়ের স্নেহ দেন বাবা মার সাথে রাখেন একটু গ্রাম্য পরিবেশে নিয়ে গিয়ে তাকে বড় করেন কেন বলছে কথা এখানে পরিবেশ সুন্দর থাকবে সে দৌড়াবে ধুলার মধ্যে মাঠের মধ্যে খেলবে সুন্দর ভাষা শিখবে এরপর তাকে ভালো প্রতিষ্ঠানে পড়ান প্রতিষ্ঠানটা এমন হবে যে প্রতিষ্ঠানে জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষা একসাথে দেয়া হচ্ছে সে সব শিখবে আমার ছেলে কোরানে হাফেজও হবে আমার ছেলে ডক্টরও হবে চাপ এভাবে এভাবে করে তোলে আধুনিক হন মাথাটা খাটান মানসিকতা বাদ দেন বিশ্বটা এগিয়ে গেছে এগিয়ে যেতে হবে একমুখী জ্ঞান দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না এই যুগে ত্রিমুখী শিক্ষার একটা হারমোনিয়াস কম্বিনেশন দরকার আমাকে কোরআন জানতে হবে সায়েন্সও জানতে হবে তাহলে আমি সায়েন্স দিয়ে কোরআনকে ব্যাখ্যা করতে পারবো না কোরআন দিয়ে সাইন্সকে ব্যাখ্যা করতে পারবো না জানতে হবে আমাদেরকে শিখতে হবে পড়তে হবে পড়তে হবে ছোট থেকে বড় করে ভাবে আস্তে আস্তে গিয়ে দেখবেন তারা যখন কিশোর তাদের বন্ধু বান্ধবের খেয়াল রাখেন আপনি বাবা হিসেবে তার বন্ধুর মতো আচরণ করেন মা হিসেবে তার সাথে বান্ধবীর মতো আচরণ করেন তার সাথে ক্লোজ হন তার সমস্যাগুলো জানার চেষ্টা করেন তাকে ফ্রি মিক্সিং এর মধ্যে পড়াশোনা করতে দিবেন না হলে স্কুল লাইফে সতীর্থ হারিয়ে ফেলবে অনেক সময়